আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আপনাদেরকে আবারও নিয়ে আসলাম আমাদের চীনা হাঁসের খামারে। দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র গ্রাম থেকে হাঁসগুলো সংগ্রহ করে আমরা একটি নিরাপদ স্থানে প্রথমে রাখছি। এরপরে আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করব, সেটার ভিডিও আপনাদেরকে দেখাবো। জি দেখুন, 5 থেকে 7 দিন অ্যাভারেজ বয়সের চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা প্রথমে নির্দিষ্ট একটা স্থানে সালার উপরে রাখলাম। এটা আপনি খেয়াল করবেন যে প্রথমে বাচ্চাটা আমরা কীভাবে আমরা আমাদের এখানে রাখছি, একটি সালার উপরে রাখলাম। তারপর কিছু পরে বলতে প্রায় 20 মিনিট আধা ঘন্টা পরে কিন্তু আমরা পানি খাবারগুলো দিব। আপনি বাচ্চা পাওয়ার সাথে সাথে কখনো খাবার পানি দেবেন না, যেহেতু এরা জার্নি করে গেছে, এরা প্রথমে রেস্ট নেবে জায়গাটা, এরা প্রথমে আপনার ঘোরাফেরা করবে। কিছু সময় যাওয়ার পরে আপনি প্রথমে পানি তারপরে খাবার দিবেন। জি যেহেতু চীনা হাঁস খুব শৌখিন এবং সেন্সিটিভ একটি হাঁস, এটা কোনো রকম ঠান্ডা গরম লাগলেই কিন্তু এরা খুব কমই আছে যে তখন টেকে। এজন্য খেয়াল রাখতে হবে চীনা হাঁস জানি কোনো প্রকার ঠান্ডা না লাগে। জি দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ভাইপো বাচ্চাগুলো নামাচ্ছে, আর একজন দেখতেছে ঠিক আছে কিনা বাচ্চাগুলো। তারপরে হচ্ছে গিয়ে আমরা আস্তে আস্তে আপনাদেরকে ডেলিভারিগুলো দেখাবো আমাদের শপের ভিতরে। দেখুন ওই যে আমরা কীভাবে বাচ্চা গ্রাম থেকে আসার পরে বের করি। জি দেখুন, বাচ্চাগুলো কিন্তু খুব সুস্থ সবল এবং খুব সুন্দরভাবে আমাদের কাছে পৌঁছাইছে। অনেকে বলে থাকেন যে ভাইয়া এত দূরত্ব থেকে বাচ্চা গেলে কেমন হবে, কি সমস্যা? না জি ভাইয়া, আল্লাহর রহমতে সমস্যা হবে না। আমরা এইভাবে আজ 24 থেকে 25 বছরের উপরে আমরা এই লাইনে আছি। তা ইনশাল্লাহ আমরা এভাবে ডেলিভারি করছি বাংলাদেশের দূর দূরান্তে জেলায় পরিবহনের মাধ্যমে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, বিশ্ব রোড, নরসিংদী, ঢাকার সব জায়গায়, গাজীপুর, মাওনা, মুন্সিগঞ্জ, এরকম করে বাংলাদেশে প্রায় সব জেলায়, রাজশাহী বিভাগ, তারপরে আপনার চিটাগাং বিভাগ, এরকম সব জায়গায় আল্লাহর রহমতে আমরা মাল ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন, যারা প্রবাসী ভাই বোনেরা আমার ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই অনেকে আছেন যে বাসায় ফার্ম করতে চান, তারা ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে নক দিতে পারবেন ফেসবুকের, অথবা আপনি সরাসরি কল করতে পারবেন, অথবা আপনার লোক পাঠিয়ে দিতে পারবেন, কিংবা আপনারা যে কেউ বাংলাদেশে যারা আছেন খুলনা 0 পয়েন্ট এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বুকিং করতে হবে। আর যারা অনলাইনের মাধ্যমে যারা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকেন, আজকে দেখাবো আপনাদেরকে, তারা অগ্রিম 100% টাকা দিচ্ছেন গাড়ি ভাড়া সহ, বাচ্চার দাম সহ। তারপরে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করছি। এর আগে কিন্তু আমরা হ্যাচারি থেকে কোনো মাল ডেলিভারি করি না, কোনো হ্যাচারিরই নিয়ম নেই। পুরো টাকা পেড হবে, তারপরে আপনি বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন। এর আগে কিন্তু আমরা ডেলিভারি করি না। জি দেখুন, এই যে এক ভাই তার পছন্দের 15টা বাচ্চা আমাদের কাছ থেকে নেছে, বাছাইকৃতভাবে তারে আমরা দিছি। এটা দিছি মাদারীপুর, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটা প্যাকেটের মধ্যে সুন্দরভাবে দিয়ে দিলাম। এই যে মাদারীপুর, খুলনা মাদারীপুরের গাড়িতে দিয়ে দিলাম। আর আরেকটা দেবো, একবার আগে একবার নিচে আবারও নিল সে আপনার বরিশাল। জি, এটা আমরা নয়ন পরিবহনে এই যে সুন্দর করে আগে প্যাকেট করে নিচ্ছি, তারপরে আমরা নয়ন পরিবহনে বরিশালের বাচ্চাগুলো বেশিরভাগ আমরা দিয়ে থাকি। তাই যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। জি দেখুন, এই যে আমাদের এটা প্যাকিং শেষ হয়ে গেল, দুটো বক্সে 50টা বাচ্চা দিচ্ছি। জি, যেহেতু হালকা গরম আছে খুব স্বাচ্ছন্দ্যভাবেই চলে যাবে। আর 3-3.5 ঘন্টার পর আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।